তিনি পদত্যাগ করতে পারেন না। আচ্ছা, ধরে নিলাম যে তিনি বয়সজনিত কারণে পদত্যাগ করতে চাচ্ছেন বা পারতেছেন না এই দায়িত্ব সামলাইতে, তাহলে এই কথাগুলো আমাদের সামনে, জাতির সামনে কে বলবেন? তিনি নিজে বলবেন অথবা তার প্রেস সচিব অথবা অন্য কোনো উপদেষ্টা। কিন্তু এই গুঞ্জন আমরা একজন দলের প্রধানের কাছ থেকে শুনেছি। এই জন্য আমি বলছি যে নানান ধরনের ব্ল্যাকমেইল, ইমোশনাল ব্ল্যাকমেইল আমাদেরকে করা হচ্ছে যে তোমরা যদি আমার কথা না শোনো তাহলে আমি পদত্যাগ করব।
ভাইয়া, হ্যালো, এই আপনি দেখছেন আমি ছবি নিয়েছি, হ্যাঁ, তারপরে এসে কেমনে দাঁড়ান আপনি?
এটা কোনো কথা হইতে পারে? এটা কোনো কথা হইতে পারে না। আপনার উপর এদেশের মানুষ আশা ভরসা করে, এদেশের রাজনৈতিক নেতৃত্ব, গণ অভ্যুত্থানের শক্তি আপনার উপর দায়িত্ব দিয়েছে।
সেন্স নাই।
এই দায়িত্বে বসার পরে মান অভিমান করার কোনো সুযোগ নাই। আপনি যদি এখন বলেন যে আমার সমালোচনা করা যাবে না, এই কথা তো আওয়ামী লীগের আমলেও আওয়ামী লীগের নেতারা বলতো যে শেখ হাসিনার সমালোচনা করা যাবে না।